প্রত্যেকের সকালে কিছু সদকা করা উচিত। এ বিষয়ে কি বলা হয়েছে হাদিসে? আরও বলা হয়েছে, ফজর নামাজের পর ভালো কাজে লিপ্ত থাকবে, এক নামাজ থেকে আরেক নামাজ পর্যন্ত অন্যায় করবে না। ফজর নামাজের চার রাকাত খুবই গুরুত্বপূর্ণ। দুপুরের পূর্বে আট রাকাত নামাজ খুবই ভালো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ফজরের নামাজের পর কোন কোন ভালো কাজগুলা করা উচিত সে বিষয়ে আজ আলোচনা করব। অবশ্যই সবাই ধৈর্য সহকারে শোনার চেষ্টা করবেন। প্রত্যেকের সকালে কিছু সদকা করা উচিত। এ বিষয়ে হাদিসে কি বলা হয়েছে? এক হাজার দুইশত ছিয়াশি হাদিস নং এসেছে। ওহাব ইবন বাকিরা রাদাল্লাহু তাআলা আনহু আবুল আসাদ আদ দাইলামি রাদাল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বললেন, আমরা আবু জার রাদাল্লাহু তাআলা আনহু এর দরবারে বসে থাকা অবস্থায় তিনি বললেন, তোমাদের প্রত্যেকের উচিত প্রত্যহ সকালে নিজেদের জন্য কিছু সদকা করা। তার প্রত্যেকটি নামাজেই সদকা স্বরূপ রোজা ও সদকা, হজ ও সদকা, তাসবির পাঠ ও সদকা, তাকবীর আল্লাহু আকবার ও সদকা, তাহমিদ আলহামদুলিল্লাহ পাঠ ও সদকা স্বরূপ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাজগুলোকে পুণ্যের কাজ সমূহের মধ্যে গণ্য করেছে। অতঃপর বলেছেন, কেউ চাশতের সময়ে দুই রাকাত নামাজ আদায় করলে সে ওই ব্যক্তি ওইগুলোর অনুরূপ সওয়াব পাবে। সুবহানাল্লাহ। ফজরের নামাজের পর ভালো কাজে লিপ্ত থাকবে। এ বিষয়ে কি বলা হয়েছে আসুন জেনে নেই। মুহাম্মদ ইবন সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে তার পিতা সূত্রে বর্ণিত, বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি ফজরের নামাজের পর ভালো কাজে লিপ্ত থেকে সূর্য একটু উপরে ওঠার পর দুই রাকাত নামাজ আদায় করে, তবে তার সমস্ত গুনাহ মার্জিত হবে। আলহামদুলিল্লাহ, যদিও এর পরিমাণ সাগরের ফেনার চাইতেও অধিক হয়। সুবহানাল্লাহ। এক নামাজ থেকে অন্য নামাজ পর্যন্ত কোনো অন্যায় করবে না। কেন বলা হয়েছে আসুন জেনে নেই। আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এক নামাজ আদায় পর হতে অন্য নামাজ আদায় করা পর্যন্ত সময়ের মধ্যে যদি কেউ কোনরূপ অন্যায় অপকর্ম লিপ্ত হয়, তবে ওই ব্যক্তি আমলনামা ইল্লিন নামক স্থানে সংরক্ষিত থাকবে। ফজর নামাজের চার রাকাত খুবই গুরুত্বপূর্ণ। এ বিষয়ে হাদিসে কি বলা হয়েছে? দাউদ ইবন রাশিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বললেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বনি আদম, তোমরা দিনের প্রথম অংশ চার রাকাত নামাজ আদায় না করে আমাকে দিনের শেষ ভাগ পর্যন্ত তোমাদের ভালোবাসা থেকে বঞ্চিত রেখো না। দুপুরে পূর্বে আট রাকাত নামাজ খুবই ভালো। এ বিষয়ে জানা যাক। আহমদ ইবন সালাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু উম্মে হানি বিনত আবু তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় বিজয়ের দিন দুপুরে পূর্বে প্রতি দুই রাকাতে সালাম ফিরিয়ে আট রাকাত নামাজ আদায় করলেন। ইমাম আবু সালেহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আহমদ ইবন সালেহ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বর্ণনায় আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় বিজয়ের দিন দ্বিপ্রহরের পূর্বে চাশতের সময় নামাজ আদায় করেছিলেন। এতক্ষণ পর্যন্ত সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।